গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের যারা রেজাল্ট পেয়েছে তাদেরকে অভিনন্দন এবং যারা এখনও রেজাল্ট পাননি তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা রেজাল্ট পাননি তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং অন্যান্য জোনের রেজাল্ট কবে দিবে, এছাড়াও আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জেগেছে, সেই প্রশ্নগুলোর সমাধান এবং আজকে আপনাদের নতুন তথ্য জানানো হবে এবং এই যে প্রশ্নগুলো মনের মধ্যে জাগ্রত হয়েছে সেই প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের মনে যেসব প্রশ্ন জেগেছে সেই প্রশ্নগুলো ইতিমধ্যে দেখা দিয়েছে যে রংপুর ও টাঙ্গাইল জোনে দ্বিতীয় প্যানেল হবে কিনা। পরের প্রশ্ন আপনাদের মনে জাগ্রত হয়েছে যে অন্যান্য জোনের, অর্থাৎ যারা রাজশাহী, নরসিংদী আছে, এইসব জোনের রেজাল্ট কবে প্রকাশ করবে। অনেকেই আবার বলতেছে আমি তো অনেক সুন্দর করে ভাইবা দিয়েছি তবুও হলো না কেন। এছাড়াও অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে পদোন্নতি কিভাবে কেমন করে হবে, শিক্ষানবিশ ট্রেনিং কয় মাস কিভাবে হবে। আর যারা অনেক সুন্দর ভালো পরীক্ষা দেওয়ার পরও হতাশাগ্রস্ত হয়েছেন তাদের জন্য যে করণীয় কাজগুলো থাকবে সেই সম্পর্কিত আপনাদের তথ্যগুলো জানিয়ে দিব এই ভিডিওর মধ্যে। আপনাদের প্রথম প্রশ্নটি ছিল রংপুর ও টাঙ্গাইল জোনে দ্বিতীয় প্যানেল হবে কিনা। এর সমাধানে বা উত্তরে আমি জানাবো, রংপুর এবং টাঙ্গাইল জোন থেকে প্রথম যে প্যানেলটি নিয়েছে সেই প্যানেলে খুবই অল্প সংখ্যক নিয়োগ নিয়েছে তারা। তাই জানাচ্ছি যে দ্বিতীয় কিংবা তৃতীয় প্যানেল পর্যন্ত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাই আশায় রাখতেই পারেন যারা এখনও রেজাল্ট পাননি তাদের দ্বিতীয় প্যানেল কিংবা তৃতীয় প্যানেল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটি আমি যতদূর জানতে পেরেছি, আমার তথ্য সংগ্রহ করতে পেরেছি, সেই হিসেবে আমি আপনাদেরকে জানাচ্ছি যে দ্বিতীয় প্যানেল সম্ভাবনা খুবই বেশি। তাই আপনারা চিন্তা বা হতাশাগ্রস্ত না হয়ে একটু আশা রাখতেই পারেন। পরের প্রশ্নটি ছিল অন্যান্য জোনে রেজাল্ট কবে প্রকাশ করবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের সব জোনেরই ভাইবা পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। যেহেতু সব জোনের ভাইবা পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, প্রথম দুইটি ভাইবা অনুষ্ঠিত হয়েছিল রংপুর এবং টাঙ্গাইল জোনে, তারা রেজাল্ট পেয়েছে। এখন দ্বিতীয় ভাইবা অনুষ্ঠিত হয়েছিল রাজশাহী এবং নরসিংদী জোনে। তাই বলতে চাচ্ছি যে রাজশাহী এবং নরসিংদী জোনে যারা পরীক্ষার্থী আছেন তারা দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। আশা করা যেতে পারে যে আপনারা এই সপ্তাহে কিংবা পরের সপ্তাহে, এটা যে কোনো মুহূর্তে দিতে পারে, এটা সঠিক কেউ তথ্য দিতে পারবে না, তবে কর্তৃপক্ষ অবশ্যই সেটা অনুমান করেই বা দ্রুত দেওয়ার চেষ্টা করবে। আমি যতটুকু জানি, আশা রাখতেই পারেন আপনারা আজ পেতে পারেন কিংবা আগামীকালও পেতে পারেন। তাই বলতেছি যে আপনারা দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়াও যারা অন্যান্য জোনের আছেন তারাও ক্রমানুসারে একের পর এক রেজাল্ট পেয়ে যাবেন। এ নিয়ে হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে তাই বাকি রেজাল্টগুলোও তারা দ্রুত প্রকাশ করবে। তৃতীয় প্রশ্নটি আপনাদের মধ্যে ছিল, আমি তো অনেক সুন্দর করে ভাইবা দিয়েছি তবুও হলো না কেন? দেখেন, শুধুমাত্র রংপুর এবং টাঙ্গাইল জোনের রেজাল্ট প্রকাশিত করেছে এবং এই রেজাল্টে খুবই অল্প সংখ্যক নিয়োগ নিয়েছে। যে আকারে নিয়োগটি নেওয়ার কথা ছিল সে আকারে নেয়নি। তাই আপনারা ধরতেই পারেন যে আপনাদের দ্বিতীয় প্যানেল কিংবা তৃতীয় প্যানেল হওয়ার সম্ভাবনা আছে। আর অনেক সুন্দর ভাইবা দেওয়ার পরও যে আপনারা রেজাল্ট পাননি এই রকম হতাশাগ্রস্ত হচ্ছেন, এটি হওয়ার কোনো কারণ নেই। তাছাড়া আমি বলবো যে আপনারা যারা নিজেকে একটু হতাশাগ্রস্ত ভাবতেছেন, আপনারা নিশ্চয়ই ভালো পরীক্ষা দিয়েছেন জন্য ভাইভায় অ্যাটেন্ড হতে পেরেছেন। যদি ভালো পরীক্ষা না দিতেন তাহলে ভাইভায় অ্যাটেন্ড হতে পারতেন না। যদি সৃষ্টিকর্তা ভাগ্যে আপনাদের এই রেজাল্টটি নাও লিখে রাখে, তাই আপনারা হতাশাগ্রস্ত না হয়ে সামনে অনেক শূন্য পদের নিয়োগ আসতেছে, যেমন প্রাইমারি আশা করা যায় যে প্রায় 40,000, সেখানে এবার কোনো ওই 7% কোটা ছাড়া আর অন্য কোনো কোটা থাকতেছে না। তাই আপনারা সুন্দরভাবে নিজেদেরকে গুছিয়ে নতুনভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। একটার জন্য আপনারা বসে থাকবেন কেন? অন্যান্য পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করে ভাইবা উত্তীর্ণ হয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট ছিনিয়ে আনবেন, সেই আশাই রাখতেছি। তাই হতাশা হওয়ার কোনো কারণ নেই। আপনাদের পরের প্রশ্নটি ছিল, পদোন্নতি কিভাবে কেমন করে হবে? পদোন্নতির ব্যাপার বলতে গেলে অবশ্যই আপনাদেরকে কমপক্ষে তো 5 বছর কাজ করতেই হবে। 5 বছরের আগে পদোন্নতি পাওয়া খুবই কঠিন, যেহেতু আপনারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে কাজ করতে যাচ্ছেন, তাই কমপক্ষে 5 বছর। এবং যদি আপনারা ভালো কাজ করে যত দ্রুত এগিয়ে নিতে পারবেন নিজেকে, যত আত্মবিশ্বাস আপনাদের মধ্যে জন্মিবে এবং যতটা নিজেকে আপনারা ইমপ্রুভ করতে পারবেন, ঠিক তত তাড়াতাড়ি আপনারা আপনাদের পদোন্নতি করতে পারবেন। পদোন্নতি কেবলমাত্র যে সার্টিফিকেট দেখেই হয় তা না, কাজের ভিত্তিতেও পদোন্নতিটা অনেক দ্রুত এগিয়ে আসে। তাই আমি বলবো আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, নিজেকে ইমপ্রুভ করেন, আপনারা দ্রুত পদোন্নতি পেয়ে যাবেন। এ নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। আশা করি এটির উত্তর আপনারা বুঝতে পেরেছেন। পরের প্রশ্নটি ছিল, শিক্ষানবিশ ট্রেনিং কয় মাস বা কিভাবে হবে? তার উত্তরে আমি জানাচ্ছি, আপনাদেরকে প্রথমে তারা 1 বছর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশিক্ষণ দেবে। এর মধ্যে প্রথম 6 মাস থাকবে প্রথম পর্ব এবং দ্বিতীয় 6 মাস হবে দ্বিতীয় পর্ব হিসেবে এটাকে বিবেচনা করা হবে। এছাড়াও যদি 1 বছরের মধ্যে আপনারা প্রশিক্ষণ সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের মেয়াদ সর্বোচ্চ 4 মাস পর্যন্ত বাড়ানো হবে। প্রথম পর্বের প্রশিক্ষণ 2 মাস প্রশিক্ষণ দেওয়ার পর একটা কেন্দ্রীয়, যে কোনো একটা কেন্দ্রীয় সক্রিয় তত্ত্বাবধানে গ্রামীণ ব্যাংকে কিংবা তাদেরকে কোনো শাখায় পাঠিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে। এর পরবর্তী 4 মাস নির্দিষ্ট দায়িত্ব দিয়ে শাখায় সম্পূর্ণভাবে শাখায় হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের যে কার্যক্রম যখন চলমান থাকবে তখন আপনাদের বেতন ঠিক একইভাবে সেই কার্যক্রমের উপর ভিত্তি করে দেওয়া হবে বা প্রথম অবস্থায় 9,000, যখন প্রথম পর্ব শেষ হয়ে দ্বিতীয় পর্বে উত্তীর্ণ হবেন সেক্ষেত্রে বেসিক বেতন, এটা কিন্তু বেসিক বেতন 10,000 পেতে পারেন। এছাড়াও আপনাদের যখন শাখা ব্যবস্থাপক পদে যোগদানের তারিখ নির্দিষ্ট হয়ে যাবে সেক্ষেত্রে তখন থেকে প্রতি কর্মদিবসে আপনাদের লাঞ্চ যে ভাতা আছে, লাঞ্চ ভাতা আপনাদেরকে প্রদান করবে 400 টাকা করে। এইভাবেই তারা প্রথমে 6 মাস প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আবার 6 মাস করার পর যদি চূড়ান্তভাবে আপনারা উত্তীর্ণ হন তখন কর্তৃপক্ষ চাইলে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা চূড়ান্তভাবে অংশগ্রহণ করতে পারেন এবং যদি সফলভাবে উত্তীর্ণ হন তখন অবশ্যই গ্রামীণ ব্যাংকের বেতন কাঠামো অনুসারে আপনাদেরকে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ প্রদান করা হবে। এইভাবেই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগ বা ট্রেনিং হতে পারে বলে আমি জানাচ্ছি বা আমি এটি জানতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ট্রেনিংটা সম্পূর্ণ হবে। এরপরে আপনাদের জানাচ্ছি যারা হতাশাগ্রস্ত হয়েছেন তাদের করণীয় কাজ কি। যারা হতাশা হয়েছেন তাদের আমি প্রথমেই বলবো, হতাশা হওয়ার এখানে কোনো কারণেই নেই। আপনারা কিন্তু অনেক সুন্দর ভালো পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পেরেছেন। অনেকেই আছে আপনাদের থেকে তারা ভাইবা পর্যন্তই উত্তীর্ণ হতে পারেনি। তাই আপনাদের বলবো সামনে অনেক সুযোগ আছে, সরকারি নিয়োগ আসতেছে, বিশেষ করে প্রাইমারি নিয়োগ প্রায় 40,000 প্লাস শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেখানে কোনো কোটা থাকতেছে না। তাই আপনারা হতাশাগ্রস্ত না হয়ে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলুন, এর থেকেও আপনারা ভালো কিছু করতে পারবেন। এছাড়াও বলবো যে হতাশা হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের এখনও দ্বিতীয় কিংবা তৃতীয় প্যানেল হওয়ার সুযোগ অনেক আছে। তাই আপনারা হতাশাগ্রস্ত না হয়ে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিন, অন্যান্য পরীক্ষার জন্য নিজেকে উপযুক্ত করে তুলুন এবং হতাশা কাটিয়ে নিজে একটু স্বাবলম্বী হয়ে ভালো কিছু করুন, সেই শুভকামনা আপনাদের জন্য থাকবে। এছাড়াও আরেকটি নতুন তথ্য জানাবো, যারা এইচএসসি পাশে ভাইভাতে উত্তীর্ণ হয়েছেন বা ভাইবা দিয়েছেন তারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যারা অনার্স কিংবা মাস্টার্স পাশ করে ভাইভাতে উত্তীর্ণ হয়েছেন বা ভাইবা দিয়েছেন বা এখন পর্যন্ত যাদের রেজাল্ট এসেছে তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এইচএসসিদের জন্য আলাদা একটি আমার ভিডিও থাকবে এবং যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তাদের জন্য আমাদের একটু আলাদা ভিডিও থাকবে, তাই জানতে চাচ্ছি। পরিশেষে আপনাদের জানাবো, হতাশাগ্রস্ত না হয়ে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে নেন, অবশ্যই ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।